শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। আশা করছি সবাই নিরাপদেই রয়েছে। সমাজকর্ম ক্লাসে আজ আমরা আলোচনা করব সমাজকর্মের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট। সমাজকর্ম পেশার এই ঐতিহাসিক প্রেক্ষাপট বলতে বোঝাচ্ছে যে সমাজকর্ম যে পেশা হিসেবে বিকাশ লাভ করেছে তার পিছনের ইতিহাসটা কি, কোন প্রেক্ষাপটের আলোকে সমাজকর্ম পেশা হিসেবে বিকশিত হয়েছে। সত্যিকার অর্থে প্রাচীনকালে সমাজসেবার যে কার্যক্রম ছিল তার মূল প্রেরণাটা ছিল ধর্মীয় অনুশাসন এবং মূল্যবোধ। এই ধর্মীয় প্রতিষ্ঠান ও সংগঠন ভিত্তিক সমাজসেবার সাথে তখন রাষ্ট্রের কোনো পৃষ্ঠপোষকতা ছিল না। অর্থাৎ মানুষ যে সমাজসেবামূলক কাজগুলো করত সেটা সম্পূর্ণ তার নিজ নিজ ধর্মীয় অনুশাসন দ্বারাই অনুপ্রাণিত হয়ে। অর্থাৎ সহজভাবে বলতে গেলে বোঝা যাবে যে পরকালে আমরা ভালো কিছু লাভ করব এই প্রত্যাশার জন্যই কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা দান, খয়রাত, হ্যাঁ, মানুষকে সহযোগিতা এসব করে থাকি। এই মূল্যবোধ দ্বারা অনুপ্রাণিত হয়ে প্রাচীনকালে সমাজসেবা কার্যক্রম পরিচালিত হতো। এই যে ধর্মীয় প্রতিষ্ঠান দ্বারা এই জিনিসগুলো পরিচালিত হতো, সেখানে কিন্তু রাষ্ট্রের কোনো হস্তক্ষেপ ছিল না, রাষ্ট্রের দায় দায়িত্বই ছিল না। পরবর্তী পর্যায়ে দেখো, 14 শতকের শুরুতে আর্থসামাজিক অবস্থার কিন্তু অনেক পরিবর্তন হয়। এই পরিবর্তনজনিত কারণেই সমাজসেবার ক্ষেত্রে রাষ্ট্রের হস্তক্ষেপের প্রয়োজন দেখা দেয়। ইংল্যান্ডে যদিও সমাজসেবা কার্যক্রম শুরু হয়েছিল, কিন্তু সেটা পূর্ণতা পায় আমেরিকাতে। এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে যে ইংল্যান্ডে সমাজসেবাকে রাষ্ট্রীয় দায়িত্ব হিসেবে যখন বিভিন্ন আইন দ্বারা দরিদ্রদের সাহায্য সহযোগিতা করা শুরু করে, কিন্তু সেই কার্যক্রম শুরু হলেও সেটার যে একটা কাঠামো, পরিপূর্ণভাবে কাঠামো দাঁড়িয়েছিল কিন্তু আমেরিকাতে এবং সফল হয়েছিল। পরবর্তী পর্যায়ে অন্যান্য দেশেও সেটা বিস্তার লাভ। একটা জিনিস তোমরা বুঝে থাকবে, সমাজের সব অংশে কিংবা আমরা যদি দেখি আমাদের দেশের সব অংশের উন্নয়নটা কিন্তু একসাথে হয় না। শহর এলাকার উন্নয়ন গ্রামীণ এলাকার উন্নয়নের সাথে পার্থক্য রয়েছে। তেমনি একটা দেশে যখন কোনো একটা জ্ঞান বিজ্ঞানের বিকাশ লাভ করে, উন্নতি হয়, তার ছোঁয়া পেয়ে কিন্তু অন্যান্য রাষ্ট্রগুলিও সেই জিনিসটা গ্রহণ করে, সেই কার্যক্রম গ্রহণ করে এবং সেটা তাদের মতো করে তাদের সমাজে অ্যাডজাস্ট করে, মানে তাদের সমাজে মানানসই করে তারা সে ধরনের কার্যক্রম দিয়ে থাকে। তো তেমনি ইংল্যান্ডে এই সমাজসেবা কার্যক্রম শুরু হয়েছিল, কিন্তু আমেরিকাতে সেটা পূর্ণতা পায়। 1893 সালে আমেরিকার শিকাগো শহরে অ্যানা এলডয়েস, এই নামটা তোমরা অবশ্যই মনে রাখবে, অ্যানা এলডয়েস উনি প্রথম সমাজকর্মের পেশাদার রূপটা তুলে ধরেন এবং মেরি রিচমন্ড এক্ষেত্রে প্রাতিষ্ঠানিক শিক্ষার কথা উল্লেখ করেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা বলতে কি বুঝি আমরা? প্রাতিষ্ঠানিক যেমন ধরো আমি সরে সরে আ ক খ বাসায় বসেও পড়াশোনা করতে পারি, কিন্তু তারপরও আমার প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন আছে বলেই আমরা কি করছি, স্কুলে ভর্তি হচ্ছি, কলেজে ভর্তি হচ্ছি কিংবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছি। তেমনি অ্যানা এলডয়েস যখন 1893 সালে শিকাগো শহরে তোমার সমাজকর্মটাকে একটা পেশাদার রূপ থাকতে হবে বলেছিলেন, ঠিক সেই সময় মেরি রিচমন্ড কিন্তু বলছেন যে এটার একটা প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন রয়েছে। ফলে এই দুটো নাম আমাদের অবশ্যই মনে রাখতে হবে। 1893 সালে শিকাগো শহরে অ্যানা এলডয়েস সমাজকর্মের পেশাদার রূপ ব্যাখ্যা করেন এবং মেরি রিচমন্ড এক্ষেত্রে প্রাতিষ্ঠানিক শিক্ষার কথা উল্লেখ করেন। পরবর্তী পর্যায়ে 1898 সাল, তখন নিউ ইয়র্কের দান সংগঠন সমিতি গঠিত হয় এবং তারা এক সপ্তাহব্যাপী একটা শিক্ষা কোর্সের আয়োজন করে, যেটার মধ্য দিয়ে সমাজকর্ম পেশার সূত্রপাত ঘটে। অর্থাৎ যে শিক্ষা কার্য কোর্সের আয়োজন করে একটা কর্মশালার মতো, সেখানে এই যে সমাজকর্মের শিক্ষা, সমাজকর্মের পেশা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে এবং এই কোর্সের মধ্য দিয়ে যে জ্ঞানটা অর্জিত করে সেটাই পরবর্তীতে সমাজকর্ম পেশার সূত্রপাত ঘটে। আসলে সমাজকর্ম পেশার জন্ম একদিনে হয়নি, এটার পিছনে রয়েছে বিভিন্ন দরিদ্র আইন, কমিশন, রিপোর্ট, তারপর শিল্প বিপ্লবের যুগান্তকারী ভূমিকা। আমরা এই জিনিসগুলো আলাদাভাবে আলাদা করে আমরা বিভিন্ন সম্পর্কে জানবো, আমরা কমিশন সম্পর্কে জানবো, রিপোর্টগুলো আলোচনা করব এভাবে, এবং শিল্প বিপ্লব আলোচনা করব। তার মধ্য দিয়ে আমরা দেখব যে তোমার সমাজকর্ম কিভাবে পেশা হিসাবে ডেভেলপ করেছে। তো প্রথমে আসো আমরা দরিদ্র আইন সম্পর্কে ধারণা নিই। প্রাচীনকাল থেকে প্রায় মধ্যযুগ পর্যন্ত তোমার ইংল্যান্ডে দরিদ্র, অসহায় ও বিকলাঙ্গদের সার্বিক সেবাকর্ম মূলত চার্চ, অর্থাৎ কি খ্রিস্টান ধর্মের যে ধর্মীয় প্রতিষ্ঠান সে চার্চের মাধ্যমে এবং মাধ্যমে সেটা পরিচালিত হতো। এর সাথে রাজা বা পার্লামেন্টের কোনো সম্পর্ক না থাকার কারণে সেখানে সবসময় একটা বিশৃঙ্খল পরিস্থিতি ছিল, অসঙ্গতি ছিল। কারণ চার্চের অধীনে তোমার বিভিন্ন দরিদ্রদেরকে সহযোগিতা করার মতো বিভিন্ন ভূমি ছিল, তারপরে তাদের যে অর্থ সম্পদ ছিল সেগুলো দ্বারা তারা নিজেদের মতো করে দরিদ্রদেরকে সাহায্য সহযোগিতা করত। এবং সেখানে এই ধর্মীয় প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হওয়ার কারণে সেখানে কিন্তু রাজা, তৎকালীন রাজা বা পার্লামেন্টের কোনো সম্পর্ক ছিল না, তারা স্বাধীনভাবে সে কাজটা করে থাকতো। ফলে অনেক রকম অসঙ্গতি এবং বিশৃঙ্খলা সেখানে দেখা দিয়েছিল। 1400 শতকের শুরুতে তোমার ইংল্যান্ডে বেশ কিছু সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলোর কারণেই সেখানে সরকারি হস্তক্ষেপের প্রয়োজন দেখা দিয়েছিল। তাহলে সেই সমস্যাগুলো কি, বিষয়গুলো কি, যার কারণে ধর্মীয় প্রতিষ্ঠানের পরিবর্তে, চার্চের পরিবর্তে রাজা বা রাষ্ট্রের সেখানে হস্তক্ষেপের প্রয়োজন দেখা দিল? মূলত এগুলোর মধ্য দিয়েই রাজা হস্তক্ষেপ করা মানেই হচ্ছে রাজা দরিদ্রদের দায়িত্ব নিল, রাষ্ট্র দায়িত্ব হয়ে দাঁড়ালো দরিদ্রদেরকে সাহায্য সহযোগিতা করা, যেটা এর পূর্বে ছিল না। ওই সময় ইংল্যান্ডে সামন্ত যুগের অবসান হয়। সমাজবিজ্ঞানীরা সমাজের বিকাশকে বেশ কিছু ভাগে ভাগ করে আলোচনা করেছেন। যেমন একদম প্রথম অবস্থা সমাজের, সমাজ বিকশিত হয়নি তখনও, সেটা বলছে আদিম সাম্যবাদী সমাজ ব্যবস্থা, যখন মানুষ অন্যান্য পশু পাখির মতো খাদ্য সংগ্রহ করে বেড়াতো, খাদ্যের সন্ধানে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতো, সে অবস্থাটা হচ্ছে আদিম সাম্যবাদী সমাজ ব্যবস্থা। তারপরে আসলো দাস প্রথা। দাস প্রথা তোমরা তো কিছুটা বুঝো নিশ্চয়ই, যে দাসদের ব্যক্তিগত জীবন বলতে কিছু ছিল না, সবটাই ছিল তাদের দাস প্রভুদের দ্বারা, মালিকদের দ্বারা তারা পরিচালিত হতো।
দাসদের অবসানের পরে, ফলে দাসদেরকে অনেক রকম অত্যাচারও সহ্য করা হতো। তারা তাদের পরিবার পরিজনদের সাথেও তারা থাকতে পারতো না। তাদের ক্রয় বিক্রয়ের ব্যবস্থা ছিল, মানুষ হয়ে মানুষকে ক্রয় বিক্রয় করা হতো। ফলে যিনি ক্রয় করে নিতেন সে তার দাসের অন্যান্য দ্রব্য সামগ্রীর মতো মালিক হতেন এবং দ্রব্য সামগ্রীর মতোই তিনি ব্যবহার করার স্বাধীন ক্ষমতা তার ছিল। এই সময় দাসরা বিভিন্ন আন্দোলন, তাদের তারা পালিয়ে যেত অনেক সময়, অনেক সময় মালিককে হত্যা করতো তারা। এই ধরনের নানান কারণে পরবর্তী পর্যায়ে দাস যুগের অবসান ঘটে এবং সামন্ত যুগের শুরু হয়। সামন্ত যুগ হচ্ছে কিছু কিছু মানুষ, এখানে দুইটা শ্রেণী, একটা হচ্ছে কৃষক যারা জমিতে কাজ করত, হ্যাঁ, ভূমি দাস, তাদেরকে বলা হচ্ছে ভূমি দাস। আরেকটা হচ্ছে জমিদার শ্রেণী, ভূমি মালিক। সেই ভূমি মালিকের অধীনেই থাকতো এই ভূমি দাসরা। ফলে ভূমি মালিক বলতে এখানে জমিদার যদি বলি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে যাদের বিঘার উপর বিঘা জমি থাকতো সেই জমিগুলিতে কাজ করতো ভূমি দাসরা, কৃষকরা। ফলে তাদেরকে কাজের বিনিময়ে কোনো একটু ছোট্ট জমি দিয়ে দেওয়া হতো যে আমার জমিতে কাজ করার পরিবর্তে তুমি ওই জমিতে কাজ করে তোমার যে ভরণ পোষণ সেটা নির্বাহ করবে। ফলে এখানে কৃষকদেরও একটা অমানবিক জীবনযাপন করতে হতো। এই 14 শতকের শুরুতে বিভিন্ন জ্ঞান বিজ্ঞানের বিকাশ লাভ করা, সাহিত্য তোমার সমৃদ্ধ হওয়া, হ্যাঁ, বিজ্ঞান এগিয়ে যাওয়া এবং এগুলোর কারণে এবং বিভিন্ন মতামত, সমাজবিজ্ঞানীদের, রাষ্ট্রবিজ্ঞানীদের বিভিন্ন মতামত এবং ধীরে ধীরে এই সময় কিন্তু বিভিন্ন যন্ত্রচালিত শিল্প কারখানা প্রতিষ্ঠা হওয়ার দিকে যাচ্ছে। সেই সময় সামন্ত যুগের অবসান ঘটে। পরবর্তী পর্যায়ে দেখো, এই সময় স্থানীয় যে পশম শিল্পগুলো ছিল সেই পশম শিল্পগুলোতে বাইরের লোকদেরকে কোনোরকম কাজের সুযোগ ছিল না। সেই পশম শিল্পগুলোতে স্থানীয় শ্রমিকদেরকে অগ্রাধিকার দেওয়া হতো এবং খুব অল্প মূল্য দিয়ে, মজুরি দিয়ে তাদেরকে সেখানে কাজ করানো হতো। ফলে এই সমস্ত পশম শিল্প তো ধরো একটা রাষ্ট্রের সব এলাকায় ছিল না, কোনো কোনো এলাকাতে হয়তো এই সমস্ত পশম শিল্পগুলো গড়ে উঠেছিল। ফলে বাইরের শ্রমিকদের বা বাইরের কৃষকদের, তাহলে শ্রমিক কোত্থেকে আসলো? ওই যে বললাম সামন্ত যুগের অবসান হয়েছে। সামন্ত যুগের অবসান বলতে তখন ভূমি মালিকরা বলল তার ভূমিদাসকে যে তোমরা স্বাধীন, তোমরা আর আমার জমিতে কাজ করতে বাধ্য নও।
ফলে এই যে কৃষকরা, তারাই কিন্তু পরবর্তীতে শ্রমিক হিসেবে রূপ লাভ করে। তারা মোটামুটি একটু শহর এলাকার দিকে ধাবিত হয় এবং কারখানাগুলোতে, শিল্পগুলোতে কাজ নেওয়ার চেষ্টা করে। কিন্তু পশম শিল্প সব জায়গায় না থাকার কারণে তারা কাজও পেতে বাধাগ্রস্ত হতো, কারণ স্থানীয় শ্রমিকদেরকেই সেখানে অগ্রাধিকার দেওয়া হতো, অর্থাৎ তাদেরকে প্রথম সুযোগটা দেওয়া হতো এবং খুব কম পারিশ্রমিক দিয়ে তাদেরকে কাজ করানো হতো। সেখানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়। তারপরে আসো প্লেগ রোগ। ইংল্যান্ডে এই সময় অর্থাৎ 1348 সালের দিকে তোমার এই প্লেগ রোগ দেখা দেয়, যেটা আমরা জানি ইঁদুর থেকে হয়। এই প্লেগ রোগ পুরা ইউরোপে ছড়িয়ে পড়ে এবং প্রায় 2/3 লোক এই রোগের কারণে মারা যায়, যার ফলে এটা ব্ল্যাক ডেথ হিসেবে পরিচিত হয়েছে। ফলে কি হচ্ছে? ফলে সমাজের মধ্যে তীব্র শ্রমিক সংকট দেখা দেয় এবং মজুরির হারও বৃদ্ধি পায়। সর্বোপরি সমাজে তখন যে ধর্মের একটা প্রভাব ছিল, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর প্রভাব ছিল, চার্চের প্রভাব ছিল, সেটার পরিবর্তে একটা জাতীয়তাবাদী রাষ্ট্রের উদ্ভব ঘটে। ফলে সেখানে চার্চের পরিবর্তে রাষ্ট্রের দায়িত্বই বৃদ্ধি পেয়ে যায়। এই সমস্ত কারণে তোমার ইংল্যান্ডে অর্থাৎ সামন্ত যুগের অবসান, পশম শিল্পের স্থানীয় শ্রমিকদের অগ্রাধিকার, প্লেগ রোগ, তারপরে তীব্র শ্রমিক সংকট, তারপরে ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী রাষ্ট্রের উদ্ভব, এই বিষয়গুলোর কারণে ইংল্যান্ডে চার্চের পরিবর্তে রাষ্ট্রের যে দায়িত্ব সেটা বেড়ে যায়। ফলে রাষ্ট্র কি কি পদক্ষেপ নিয়েছে সেই জিনিসগুলো আমরা দেখব। প্রথমে দেখো 1349 সালে, অর্থাৎ 1348 সালে প্লেগ রোগের পরবর্তী পর্যায়ে যখন রাজা এই সমস্তগুলোতে হস্তক্ষেপ করে এই বিষয়গুলোতে, তখন 1349 সালে রাজা তৃতীয় এডওয়ার্ড উনি একটা শ্রমিক আইন প্রণয়ন করেন, যেটা শ্রমিক আইন 1349 নামে পরিচিত। সেই শ্রমিক আইনের মধ্যে তিনি ভিক্ষাবৃত্তি, শ্রমিক ও ভবঘুরে সমস্যা সমাধানের জন্যই এই আইনটা করেছিলেন। এই আইন ভঙ্গকারীদেরকে নানান রকম শাস্তির বিধান রাখা হয়েছিল, যেমন বেত্রাঘাত করা, বেড়ি দিয়ে বন্দি রাখা, নাক কান কেটে বিকলাঙ্গ করা, এমনকি মৃত্যুদণ্ডের মতো শাস্তির বিধানও রাখা হয়েছিল। ভিক্ষুকদের প্রতি এই যে একটা কঠোরতা, এই কঠোরতার জন্যই এই আইনটি সমালোচিত হয়।
পরবর্তী পর্যায়ে রাজা অষ্টম হেনরি, উনি ইংল্যান্ডে সরকারি পর্যায়ে দরিদ্রদের সাহায্যের জন্য প্রথম আইনগত পদক্ষেপ গ্রহণ করেন। কি করেন উনি? উনি 1531 সালে আইন প্রণয়ন করে স্থানীয় যে বিচারক রয়েছেন সেই বিচারককে নির্দিষ্ট শ্রেণীর জন্য, অর্থাৎ যেমন বৃদ্ধদের জন্য বা অক্ষমদের জন্য ভিক্ষা করবে, তার যে লাইসেন্স, সেটা লাইসেন্স প্রদান করেছিলেন। অর্থাৎ কি একটা ব্যবস্থা নেওয়া, উনি আইনগত একটা ব্যবস্থা নিয়েছিলেন। সেটা কি, উনি স্থানীয় যে বিচারক রয়েছেন তাকে বলেছেন যে সমাজের যে শ্রেণীকরণ করো, অর্থাৎ কি কারা বৃদ্ধ, কারা অক্ষম, কারা ভিক্ষা করছে, অর্থাৎ কাদের সাহায্য প্রয়োজন, এই বিষয়গুলি যখন একটা শ্রেণীকরণ করা হয়েছিল তখন এই অক্ষমদেরকে ভিক্ষা করারও একটা লাইসেন্স প্রদান, অর্থাৎ সাহায্য চাওয়ার জন্য লাইসেন্স দেওয়া হয়েছিল। ফলে যারা লাইসেন্স ছিল না তারা যদি কোনো রকম সাহায্যের জন্য কিংবা ভিক্ষাবৃত্তি তারা করত, তাদেরকে শাস্তি প্রদানের ক্ষমতাও ওই স্থানীয় বিচারককে দেওয়া হয়েছিল। এই আইনটা কিন্তু অষ্টম হেনরি আইন নামে পরিচিত। পরে 1600 শতকে ইংল্যান্ডে তোমার রেনেসা, রেনেসা শব্দটার অর্থ হচ্ছে এই সময় জ্ঞান, 1600 শতকের শুরুতে তোমার জ্ঞান বিজ্ঞান সব ক্ষেত্রে একটা মানে উন্নয়ন ঘটে। হ্যাঁ, সাহিত্য, বিজ্ঞান, হ্যাঁ, তারপরে শিক্ষা, এসব ক্ষেত্রে একটা বিপ্লব ঘটে যায় বলতে পারো রেনেসা, তাকে বলা হচ্ছে রেনেসা। এবং মার্টিন লুথারের সংস্কার আন্দোলন, মার্টিন লুথার উনি কিছু সংস্কার আন্দোলন করেছিলেন, ফলে মানুষের যে মানবিক মূল্যবোধ এবং সেটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির সেখানে বিকাশ লাভ করেছিল। তাতে চার্চের যে সম্পত্তি ছিল, তোমাদেরকে আগে বললাম যে চার্চের কিন্তু কিছু সম্পত্তি থাকতো, জমি থাকতো, তাদের অর্থ সম্পদ থাকতো। সেই সম্পত্তিটা নিয়ে, চার্চের সম্পত্তিটা নিয়ে রাজার সাথে তাদের কিন্তু বিরোধ দেখা দেয়। রাজা অষ্টম হেনরি 1536 সালে আরেকটা আইন প্রণয়ন করেন, যেটা ইংল্যান্ডের দরিদ্র আইন ব্যবস্থার প্রারম্ভিক ভিত্তি বলা হয়। অর্থাৎ এইটাই শুরু বলতে পারো। অর্থাৎ 1536 সালে অষ্টম হেনরির যে আইনটা করেছিলেন দরিদ্রদেরকে সাহায্য করার জন্য, সেটাই দরিদ্র আইন ব্যবস্থার প্রারম্ভিক ভিত্তি। সেই আইনের মধ্যে কি ছিল? ওই আইনে প্রকাশ্যে ভিক্ষাবৃত্তি বন্ধ করা হয়েছিল, ব্যক্তিগত পর্যায়ে ভিক্ষাদান নিষিদ্ধ ছিল। অর্থাৎ তুমি চাইলে একজন ব্যক্তিকে তোমার কাছে ভিক্ষা চাইলেও তুমি তাকে দিয়ে দিতে পারবে না।
তাকে তুমি যদি সাহায্য করতে চাও তোমাকে কি করতে হবে? ব্যক্তিদের দান চার্চের মাধ্যমে গ্রহণের ব্যবস্থা করা হয়। অর্থাৎ তুমি যদি দান করো সেটা তুমি চার্চে দাও, অর্থাৎ সবার যে সাহায্যের টাকাটা সেটা চার্চে যাবে এবং চার্চ থেকে লিস্ট করে, তালিকা করে, শ্রেণীকরণ করে কারা সাহায্য পাওয়ার যোগ্য, কারা সাহায্য পাওয়ার যোগ্য না, এই বিষয়গুলি বিচার বিবেচনা করে সেখানে তোমার দরিদ্রদেরকে সাহায্য করার চেষ্টা করা হয়েছিল। সেই জন্য এটাকে বলা হচ্ছে যে দরিদ্র আইন ব্যবস্থার একটা প্রারম্ভিক ভিত্তি। মানে শুরুটা কিন্তু এভাবে হয়েছিল, সেটা রাজা অষ্টম হেনরির সময়। পরবর্তী তোমার রানী প্রথম এলিজাবেথের কিছু ভূমিকা রয়েছে, সেটা 1558 সালে উনি ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ সিংহাসনে আরোহণ করেন। ওই সময় কিন্তু ইংল্যান্ডের মধ্যে দরিদ্রদের সমস্যা তীব্র আকার ধারণ করে, ভিক্ষাবৃত্তি বেড়ে যায়, ভবঘুরে, তারপরে বেকারত্ব বোধ রোধ করা এবং দুস্থদের সহায়তার লক্ষ্যে বিভিন্ন আইন আসলে তখন প্রণয়ন করা হয়েছিল ইংল্যান্ডের প্রথম এলিজাবেথ, রানী প্রথম এলিজাবেথ কর্তৃক। পরবর্তীতে 1563 সালে পার্লামেন্টে আইন করা হয়। ওই আইন করে সম্পত্তি এবং আয়ের উপর ভিত্তি করে প্রত্যেক পরিবারকে বাধ্যতামূলকভাবে দরিদ্রদেরকে সাহায্যার্থে সাপ্তাহিক দরিদ্র কর প্রদানের নির্দেশ দেওয়া হয়। অর্থাৎ আমরা যে এখন ট্যাক্স দিচ্ছি, আমরা তো পুরা বছরের ট্যাক্স দিচ্ছি যারা আয় করছি, হ্যাঁ, আয়ের উপর আমরা ট্যাক্স দিচ্ছি, সেটা তোমরা জানো যে এই যে এখন করের সময় যাচ্ছে, কর দিচ্ছি আমরা, ট্যাক্স মানে কর, কর দিচ্ছি আমরা সামর্থ্যবানরা। কিন্তু ওই সময় 1563 সালে সেখানে পার্লামেন্টে, ইংল্যান্ডের পার্লামেন্টে আইন পাশ করা হয়। আইন পাশ করা বলা হলো যে যাদের সম্পত্তি আছে এবং তাদের কি পরিমাণ আয় রয়েছে সেটার উপরে নির্ভর করে প্রত্যেক পরিবার বাধ্যতামূলকভাবে দরিদ্রদেরকে সাহায্য করার জন্য সপ্তাহে একটা দরিদ্র কর প্রদান করবে সরকারকে, রাষ্ট্রকে। এই ব্যবস্থা করা হয়েছিল। পরবর্তী পর্যায়ে তোমার 1572 সালে এসে নতুনভাবে আইন করা হয়। সেই নতুন আইনের মধ্য দিয়ে সাধারণ করের প্রবর্তন করা হয়, অর্থাৎ জেনারেল আইন কর, মানে এটা দিবই আমরা প্রতি বছর, এটা আমরা দিয়ে যাব। এবং সেক্ষেত্রে ওভারসিয়ার নিয়োগ করা হয়। ওভারসিয়ার নিয়োগ করে এই আইন বাস্তবায়নের ব্যবস্থা করা হয়, অর্থাৎ কারা করছে কারা করছে না। যেমন আমাদের এখন কর কমিশনার, হ্যাঁ, ট্যাক্সে বিভিন্ন লোকজন রয়েছে, তাদের তদারকি করছে কে কর দিচ্ছে কে দিচ্ছে না, করের আওতায় কে আসবে কে আসবে না, হ্যাঁ, করের সীমা নাকি আয়ের সীমা কতটুকু হলে কি পরিমাণ কর দিবে, এই জিনিসগুলো নির্ধারণ করা। তাহলে দেখা যাচ্ছে যে রানী প্রথম এলিজাবেথ 1558 সালে যখন ইংল্যান্ডের রানী হিসেবে সিংহাসনে আরোহণ করেন, সে সময় তিনি ইংল্যান্ডের যে একটা বিশৃঙ্খল অবস্থা, ক্রমান্বয়ে দরিদ্রদের সমস্যা বেড়ে যাচ্ছিল, ভিক্ষাবৃত্তি বেড়ে যাচ্ছিল, ভবঘুরেদের সংখ্যা বাড়ছে, বেকারত্বকে রোধ করার জন্য এবং দুস্থদের সাহায্য করার জন্য উনি বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করেন। একটা উনি করেছেন 1563 সালে, সেখানে তিনি প্রত্যেক অবস্থাপন্ন যে পরিবারগুলো রয়েছে বাধ্যতামূলকভাবে দরিদ্রদেরকে সাহায্য করার জন্য সপ্তাহে দরিদ্র কর প্রদানের ব্যবস্থা করেছিল। আরও পরে এসে 1572 সালে উনি সাধারণ করের প্রবর্তন করেন এবং সেখানে একজন ওভারসিয়ার নিয়োগ করেন এই পুরা ব্যবস্থা আইনের যে বাস্তবায়নের ব্যবস্থা করার জন্য, অর্থাৎ উনি যে দরিদ্র আইনটা করেছেন সে আইনটাকে বাস্তবায়ন করার জন্য। এই হচ্ছে ইংল্যান্ডের রানী প্রথম রানী এলিজাবেথের ভূমিকা। এখন আমরা দেখব এই দরিদ্র আইন কাকে বলে, দরিদ্র আইনের সংজ্ঞা সম্পর্কে আমরা জানব। আমরা এতক্ষণ ধরে ইংল্যান্ডের বিভিন্ন আইনগুলো সম্পর্কে আমরা বিভিন্ন আইন হালকাভাবে পড়ে এসেছি, আইনগুলো বিস্তারিতভাবে আমরা আরও পড়ব। আমরা দেখলাম যে ইংল্যান্ডের একটা পরিস্থিতিতে দরিদ্রদের সংখ্যা যখন বেড়ে যায় এবং যখন চার্চের ক্ষমতা ছিল যে দরিদ্রদেরকে সহযোগিতা করা, দান করা এবং চার্চের অধীনে সম্পত্তি এবং অর্থ সম্পদ থাকতো এবং সেখান থেকে এগুলো বিতরণ থাকতো, সেখানে কোনো শৃঙ্খলা বোধ ছিল না, নানান ধরনের বিশৃঙ্খলা দেখা দিচ্ছিল এবং সেখানে রাজার কোনো হস্তক্ষেপ ছিল না। পরবর্তী পর্যায়ে আমরা দেখলাম যে রাজা অষ্টম হেনরি এবং রানী প্রথম এলিজাবেথ এই ব্যবস্থার মধ্যে দরিদ্রদেরকে সহযোগিতা করার জন্য একটা ছকে নিয়ে আসলেন, একটা শৃঙ্খলার মধ্যে বিষয়টাকে নিয়ে আসলেন যে কারা দরিদ্র, কাদেরকে আমরা সাহায্য করব, হ্যাঁ, এবং বৃদ্ধ কারা, অক্ষম কারা, তারপরে ভিক্ষাবৃত্তি এভাবে প্রকাশ্য করা যাবে না, ব্যক্তিগত পর্যায়ে ভিক্ষা দেয়া যাবে না। এই আইনগুলো করে, এই ব্যবস্থাগুলো করে এবং পরবর্তী পর্যায়ে অবস্থাপন্ন সম্পন্ন তোমার পরিবারগুলোকে সপ্তাহে দরিদ্র কর, দরিদ্রকে সাহায্য করার জন্য দরিদ্র কর হিসাবে একটা আইন করলেন রানী এলিজাবেথ। কিন্তু তারও পরবর্তী পর্যায়ে 1572 সালে এসে আবার বললেন যে না, সবাই কর দিয়ে যাও, অর্থাৎ এটাকে সাধারণ কর বলা হচ্ছে। সাধারণ করের আওতায় সমস্ত রাষ্ট্রের সমস্ত জনগণকে সম্পৃক্ত করে ফেলেন দরিদ্রদেরকে সহযোগিতা করার জন্য। এইভাবে পর্যায়ক্রমে বিভিন্ন আইন প্রণয়নের মাধ্যমে দরিদ্রদেরকে সাহায্যকে সরকারি দায়িত্ব হিসেবে স্বীকার করে নেওয়া হয়।
ফলে সরকারিভাবে যখন তাদেরকে দায়িত্ব হিসেবে স্বীকার করে নেয়, সেখানে সমাজসেবায় রাষ্ট্রীয় তত্ত্বাবধান এবং নিয়ন্ত্রণ কিন্তু বলবৎ হয়। ফলে আমরা বলবো যে ভিক্ষুক, ভবঘুরে এবং সমাজের দুস্থদের কল্যাণে দরিদ্রদের শ্রেণীকরণ তো বললাম, বুঝতে পেরেছ নিশ্চয়ই, যে অর্থাৎ বৃদ্ধদেরকে আলাদা করা, নারীদেরকে আলাদা করা, শিশুদেরকে আলাদা করা, হ্যাঁ, অক্ষমদেরকে আলাদা করা, এভাবে দরিদ্রদেরকে শ্রেণীকরণ করা, তাদেরকে সংশোধন করা, এই আইনগুলোকে সংশোধন করা। যেমন আমরা একটা আইনের কথা বলেছি যেখানে যারা ভিক্ষা করতো লাইসেন্স ছাড়া, তাদের জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়েছিল, তাই না? তাদেরকে বেত্রাঘাত করা হতো, বেড়ি দিয়ে বেঁধে রাখা হতো, অনেক সময় নাক কান কেটে নেওয়া হতো, এভাবে কঠোর। ফলে সেই আইনগুলো অনেকটা সংশোধন এবং অনেককে বোঝানো, মোটিভেশন করা যে ভিক্ষাবৃত্তি ভালো না, কাজ করতে উদ্বুদ্ধ করা, ঠিক আছে। তারপরে আসো আর্থিক সহায়তা দান, তাদেরকে বিভিন্নভাবে আর্থিকভাবে, যেমন ধরো চার্চের অধীনে যখন দরিদ্রদেরকে সাহায্য করা হতো, পরবর্তী পর্যায়ে আইন করা হলো যে না, কেউ ব্যক্তিগতভাবে দরিদ্রকে সাহায্য করতে পারবে না, আমি যদি সাহায্য করতে চাই তাহলে আমার এই সম্পদটা আমি চার্চে প্রদান করব, এবং চার্চ যে তালিকা করবে যে কে সাহায্য পাবে কে পাবে না, তাদেরকে প্রতি রবিবার চার্চের মাধ্যমে সাহায্য করা হতো। এটাই হচ্ছে আর্থিক সহায়তা দান। তারপর বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। ওই যে বলছিলাম সামন্ত যুগের যে অবসান হওয়া, ব্ল্যাক ডেথের ফলে শ্রমিক সংখ্যা কমে যাওয়া, তারপর চার্চের ভূমিকার ফলে তোমার রাষ্ট্রীয় জাতীয়তাবাদী ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী রাষ্ট্রের উদ্ভব, এগুলোর কারণে কর্মসংস্থান ব্যবস্থা করার প্রয়োজন দেখা দেয় এবং সেটা করাও হয়েছিল। এবং এই সময় কিন্তু আসলে জ্ঞান বিজ্ঞানের বিকাশ লাভ করার ফলে তোমার কর্মসংস্থানও গড়ে উঠেছিল। এবং শিল্প বিপ্লব আমরা ডিটেলসে আলোচনা করব, আপাতত এতটুকু বলি যে শিল্প বিপ্লব হচ্ছে শিল্পের ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন, যেখানে হাত চালিত যন্ত্র ছিল, যন্ত্র দিয়ে যেমন ধরো নৌকা বৈঠা দিয়ে চালানো হতো, কিন্তু ওই সময়ে বিজ্ঞানের আবিষ্কারের ফলে সেখানে ইঞ্জিনের বৈঠার পরিবর্তে ইঞ্জিন দিয়ে নৌকাগুলি চলতো। ফলে এভাবে কিন্তু বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছিল। এবং বিভিন্ন আইনের মাধ্যমে যে দরিদ্রদের নিয়ন্ত্রণ করা, দারিদ্র অবস্থাটাকে নিয়ন্ত্রণ করা, এই নিয়ন্ত্রণমূলক আইনকেই বলা হচ্ছে দরিদ্র আইন। শিক্ষার্থী বন্ধুরা, আবার দেখো যে দরিদ্র আইন কাকে বলে। দরিদ্র আইনের সংজ্ঞা যদি আমরা বলি তাহলে আমরা এভাবে বলবো যে পর্যায়ক্রমে একাধিক আইন প্রণয়নের মাধ্যমে দরিদ্রদেরকে সাহায্যকে সরকারি দায়িত্ব হিসাবে স্বীকার করে নেয়ার ফলে সমাজসেবায় রাষ্ট্রীয় তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ বলবৎ হয়। সুতরাং ভিক্ষুক, ভবঘুরে এবং সমাজের দুস্থদের কল্যাণে দরিদ্রদের শ্রেণীকরণ, সংশোধন, আর্থিক সহায়তা দান, কর্মসংস্থান এবং আইনের মাধ্যমে দারিদ্র্য নিয়ন্ত্রণমূলক আইনকে দরিদ্র আইন বলা হয়। শিক্ষার্থী বন্ধুরা।